হাই, সো লাস্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা দীঘা এসেছি, আর তারপরেই এই ভিডিওটা, মানে আমরা হোটেল রুমে জাস্ট ইন করেছি। রুমটা বেশ ভালো ছিল, ওয়েল ডেকোরেটেড, আর এসেন্সিয়াল যে সমস্ত জিনিসগুলো লাগবে সবই দেওয়া ছিল। আর তার সাথে সবথেকে বড় কথা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেটা আমার বেশ ভালো লেগেছে। আমাদের রুমটা ছিল একদম গ্রাউন্ড ফ্লোরে, আর রুমের সাথে অ্যাটাচ একটা ব্যালকনিও ছিল। তো যাই হোক, রুমটা বেশ ঘুরে টুরে দেখে নিলাম। তারপরে তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, যেহেতু আসতে আমাদের অনেকটা লেট হয়েছে, তো আমরা একটু জাস্ট ফ্রেশ ট্রেশ হয়েই বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। ওই নিউ দীঘা সি বিচের দিকেই যাচ্ছিলাম যে কী পাওয়া যায় অন্তত দুপুরবেলা, তো তো একটু চিকেন পেয়েছিলাম, আর তার সাথে রুটি। চিকেনটা খেতে দুর্দান্ত লেগেছিলো, যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো তো যেটা পেয়েছি সেটাই খেয়ে নিয়েছি, বাট সত্যি চিকেনটা খুব সুন্দর করেছিল। তারপরে দুজন মিলে একটু আইসক্রিম খেলাম, আর এই যে বিচের ধারে একটু ঘুরছিলাম, বসেই ছিলাম, হাওয়া খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিলো। আর ওই সময় দেখো কী পরিমাণ ভিড় ছিল।
সারাদিন বাস জার্নি করে এতটাই টায়ার্ড ছিলাম যে সি বিচের ধারে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে ভীষণ ভালো লাগছিলো, মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেছিলো। তো চলো টাটা।